টানাটানি করে দেখছো না?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাই কি জানে স্বাগত। বন্ধুরা, আজকে বাড়িতে শোল মাছ ধরাবে, মানে সামনেই তো বর্ষাকাল, আর বর্ষাকাল আসলেই কিন্তু এই পুরনো খাল ছেঁচা হচ্ছে না, তাই না বাবা?
না, এবছর শেষ হবে না,
এবছর ছেঁচা হবে না, আর পুরনো খালের শোল মাছ কিন্তু বর্ষাকালেই কিন্তু সব মাঠে উঠে যাবে, তাই না?
একদম। হ্যাঁ,
আর সবাই মিলে কিন্তু আজকে রেডি হয়ে গেছি শোল মাছ ধরার জন্য।
যতটা পারি ধরে রাখতে হবে।
হ্যাঁ, আর আজকে মোটামুটি তোমার এই খালে যে ভাষা, যে শোল মাছ ধরার যে বসি পাতে, সেইটাই প্রথমে পাতবো আমরা। আর এই বসিটা মনে হয় মোটামুটি পাতায় থাকবে, ওই প্রতিদিন চার পাল্টা পাল্টা দেবো, একটা দুটো করে যা বাঁধবে ওই বাড়ি খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মা?
হ্যাঁ একদম।
শোল মাছ আমরা ধরে দেবো, রান্না করে দেবো তুমি সকালবেলা, ঠিক আছে?
হ্যাঁ, দেবো।
আর বন্ধুরা, সবার প্রথমে আমাদের ধরতে হবে ছোট ছোট যে পুঁটি মাছ, যে কোনো তেলাপিয়া মাছের বাচ্চা, সেইগুলো হ্যাঁ খাল দিয়ে ধরবো, হ্যাঁ চারা করার জন্য।
পুঁটি মাছ, তেলাপিয়ার বাচ্চা, ছোট মাছ, মৌটি মাছ, চারা করার জন্য, চারা করার জন্য
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলে আসো, চলে আসো দাদা, বেলা যায় বেলা যায়, চলো চলো।
চলো, হ্যাঁ চলো চলো চলো।
বেলার ভিতরে চাঁদ ধরতে হবে।
হ্যাঁ, বেলা বেলা সাত ধরি।
আজকেরাও বর্ষা, এরকম বর্ষা হলে মাছ থাকে?
বর্ষা, হ্যাঁ,
এরকম বর্ষা হলে মাছ থাকে নাকি?
বর্ষাকাল এসে গেছে,
খালে শোল মাছ সব ধরে ফেলবো।
হ্যাঁ
জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, মানে বর্ষাকাল এসে গেছে প্রায়।
বাবা দিয়ে এসে দেখি পুঁটি মাছ টাছ হয় নাকি?
পুঁটি মাছ, তেলাপিয়ে, বান মাছ, আমাদের দরকার
হ্যাঁ, যা পরে
যা পড়বে শোল মাছ।
তো চারার মাছ
হ্যাঁ,
চার হলেই হলো।
আর রাত্রে যদি কোনো মাছ পড়ে মা ধরে দেবো। হ্যাঁ, মা বলছে রাত্রে খাওয়ার জন্য।
রাত্রে খাওয়ার জন্য।
হ্যাঁ,
ওই তো বলতে বলতে মাছ
ওই ওই
বড় মাছ,
পড়ে গেছে, বড় বড় মাছ।
ওই দেখো মাছ আছে।
ওই তো মাছ পড়ে যায় একসাথে, ছোট মাছ হচ্ছে বড় মাছ।
এই দৌড়াদৌড়ি করিস নে,
সিলভার ইলিশ, ইলিশ সিলভার কাপ না, পুকুরে ইলিশ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া পড়ছে।
ইলিশ, পুকুরে ইলিশ, এই তেলাপি পড়ছে একটা, তেলাপিটা একটু ধরে রাখি।
আর যাবে না, হুম,
পালা পড়ছে না, এই তো উপরে দেখতে ছোট মাছের তো দেখা নেই,
ছোট মাছ নেই তো। এই মাছ দিয়ে কি চার করা লাগবে তাহলে?
সব তো বড় মাছ। হ্যাঁ, বড় পুকুরে ইলিশ দিয়ে
না না না, এত বড় মাছ দিয়ে চারা হয় না।
অত বড় মাছ চারা হবে না,
ও তো শৈল মাছ ভয় তো কবে আমি নেই।
নেই, আমি হাঁটলাম।
ভেটকি মাছ থাকলে
হ্যাঁ
হ্যাঁ
বড় ভেটকি তবে যে হয়।
হ্যাঁ,
ওই এইটা রাখো, এইটা রাখো, এইটা রাখো।
হ্যাঁ, ওই তো বিলে মাছের চারা হবে না।
জল বেশি হয়েছে নাকি?
কমাই দেবো একটু।
একটু কমায় দাও।
এই একটা পুঁটি মাছ পাইছি।
যা যা যা, পুটি পুটি ওইগুলোই দরকার।
ওই তো ওইগুলোই দরকার। তেলাপিয়াটা রাখো।
তেলাপিয়াটা রাখতেছি।
যা,
এই যে পুকুরে ইলিশ বড় আছে, এই তো সামনে বছর ধরবো সাইজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যা।
হ্যাঁ, এই তো এই খালে প্রচুর মাছ হয় বুঝলে, পুরোনো খাল তো,
যাও, বড় হও।
তা আমি দেখিনি কাতলার যা সাইজ হয় তোমার এখানে।
হ্যাঁ,
বিরাট বিরাট মাছ হয়।
এই তো কাতলারটা পড়েছে।
কাতলা একটা।
হ্যাঁ, ওই তো বড় হবে। এই কানায় কানায় দিই বুঝলে, যদি ছোট মাছ হয়।
হ্যাঁ, পাইন মাছ একটু, পাইন মাছ যদি পরে
তেলাপিয়ার বাচ্চা নেই ছোট ছোট,
বড় হয়ে গেছে।
এই তো তেলাপিয়ে,
তেলাপিয়া তেলাপিয়া,
চলো শুনি আসো।
মার খাওয়ার মাছ হয়ে গেছে।
চলো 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 চলো।
মা, ও মা, তোমার খাওয়ার মাছ হয়ে গেছে।
এই যে গাইতে রাখি দিছি।
রাত্রে
কি মাছ,
তেলাপিয়া সাইজ তো ভালো।
ছোট মাছ পড়েছে।
না, ছোট মাছ, ছোট মাছ হয়নি।
ছোট মাছ পড়িনি না। এই তো এই বড়টা দিদার, আর তার চেয়ে ছোট যেটা ওটা দাদুর, আর একদম ছোট ওটা কাকার।
ওই এবারে বড় মাছ পড়বে, মধ্যেখানে পড়েছে না?
হ্যাঁ
এইখানে কোনো মোটি মাছ টাছ থাকে, পুঁটি মাছ।
আছে তো, পরে কই, ছোট মাছ দরকার। ওই দেখো বড় মাছ পড়েছে।
দেখো, এইবার বড় মাছ পড়বে।
যেদিন কাকা ছোট মাছ ধরতে আসবা সেদিন পাবা না, আর যেদিন বড় মাছ ধরতে আসবা সেদিন ছোট মাছ পাবা।
হ্যাঁ না ওই তো পড়েছে,
এই যে ছোট তেলাপিয়া পড়বে।
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
ওই তো, এই জায়গায় হয়ে গেছে।
হয়ে যাবে, হয়ে যাবে কাকা,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ওই তো ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এইবার এইবার হবে, এইবার।
চলো চলো,
মোরের সাইজ দেখো।
তিন খায় কাজ হয়ে গেল।
হ্যাঁ, এই তো চলে গেল রে, পালা পড়ে।
চল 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 চলো, উপরে চলো, যা হয়েছে হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে।
না না না, হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, ওই ওই ফাঁকাটা
পালা পড়ে না
কি সাইজের মৌরালে,
ভালো সাইজ।
ভালো।
বিরাট সাইজ না? দেখো
এই হাতে
দেখো সাইজটাকে।
আগে দুটো হইলো,
হ্যাঁ আগে দুটো,
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আমাদের লাগবে তো তার ছটা, তাই তো?
বেশি বসে দেবো না।
এটা রাখবো,
না ও ফেল দাও।
হ্যাঁ ওটা রাখো, ওটা রাখো, রাখো।
হেভিটা নিচে রেখে।
না না, ফেলছো না, রাখো, বসিয়ে দেবো।
এই দারুণ সাইজ, দেখো চার আঙ্গুল পার পাইয়ে গেছে দেখো।
এখন খাবে হচ্ছে ইসে, এবার খাবে শৈল মাছে।
হ্যাঁ কি সাইজ,
কটা মূর্তি ধরে খালে এই আমাকে পুকুরে ছাড়ে দেবো।
কি সাইজ
হয়ে যাবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
বন্ধুরা আমাদের কিন্তু ছোট মাছ ধরা হয়ে গেছে, আর কেন বেলা পড়ে যাচ্ছে, এখন আমাদের বড়শিগুলো রেডি করতে হবে, মানে সন্ধে হওয়ার ঝুলেই আমাদের মানে হ্যাঁ পাঠিয়ে দিতে হবে বড়শিগুলো।
আগে হ্যাঁ, মানে বসিও পাতা হবে, সন্ধ্যাটা হয়ে যাবে।
হ্যাঁ সন্ধ্যা, কেন এই রাত্রিবেলা কিন্তু শোল মাছটা ধরবে, যেই অন্ধকার হবে সেই চার করবে শোল মাছে।
সন্ধ্যাটা হয়ে যাবে, মাছ সন্ধ্যার সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, তারপর
মা তোমার খাওয়ার মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কয়টা হয়েছে?
সুন্দর।
তিনটে, তিনজনের তিনটে
হ্যাঁ
তা কি হয়ে যাবে, আসো
হ্যাঁ গোটা গোটা।
হ্যাঁ,
ওই তো বা ঝুলোই না তো ভালো।
ওই তো, এই তিনটে।
কাকা।
ও হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বড়শি আর এই হচ্ছে চার। এই হুইলের বড়শি সব, এতে মাছ বাঁধলি এ ছাড়াতেও কষ্ট হবে, মানে ওরা তো ছাড়া যেতে পারবে না, আর আমাকেও ছাড়াতে কষ্ট
আচ্ছা দাঁড়া ধরো তুমি।
একটা একটা করে দাও।
হবে।
বন্ধুরা এবার কিন্তু আমরা বসি বাঁধবো, আর দাদা কিন্তু অলরেডি ওপারে চলে গেছে, কেননা এইখান দিয়ে বাইরে দেবো আর দাদা টাইম টাইম নেবে
আর আমি এবার আস্তে আস্তে টেনে নেবো, তাহলে আর জলে নামা লাগবে না কারো।
না, সেই জন্য এক্সট্রা দড়ি একটা পার করে নিছি আগে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, জলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই এই জোড়া দিয়ে এই দাঁড়া কত দূর দেবো দেখে না, ওই মাথা সাইডে সাড়ে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লাফালাফি করে না।
হ্যাঁ, ওই যে ওইটা উঠে যাবে।
এই এই হ্যাঁ ওইটুকু উঠে যাবো, ওইটুকু উঠে গেলে এই ঠিক আছে।
হ্যাঁ দাও,
এখানে দিলে হবে না? কটা বসে আছে? 5টা না ছটা?
কটা
ছটা।
ছটা, ছটা চার দিয়ে বাঁধতে দিলেই ব্যাস।
8-10 হাজারের মাথায় দিয়ে দাও।
ইয়ে শৈল মাছ তোমার ধরে ফেলবেন, দাঁড়াও
তুমি যা সার ধরিছো, এ মাছ দেখলে এমনি খাবে।
হ্যাঁ
আমাকে তাই খাতে ইচ্ছা করছে, চলো দি।
দাও একবার ছাড় দাও, একবার ছাড় দাও, দাও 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 দাও।
সে খেলা খেলা করে বেড়াচ্ছে।
যাও ধরেছ মোরলা।
হ্যাঁ সাইজ দেখো। হ্যাঁ
চোখা সাইজ।
দাদু এই মাছ
আহা হা হা আহা, বসিটাও তো ভালো। ঠিক আছে,
একদম পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখি জলে দিয়ে দেখি।
এই তো, এই তো, এই গতি আছে,
গতি আছে, গতি আছে, গতি আছে, গতি আছে,
ও
গতি আছে, গতি।
গতি আছে, এই গতিটাই দরকার।
নাও দা ডাইনা আস্তে আস্তে।
হ্যাঁ, আমি আস্তে আস্তে টেনে নিচ্ছি।
হ্যাঁ কতটা করে দেবো?
এই তো ওই
হ্যাঁ 10 হাত, 10 হাত দাও।
8-10 হাতের মাথায় দাও।
না 10 হাতের মাথা দিলি
বেশি দিলে হবে না।
হ্যাঁ ছটা।
6টা।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাও।
হ্যাঁ ঠিক আছে।
এই খালে তো শোল মাছ রয়েছে, আমাকে ওই মাথাটায় তো ভেটকি মাছ রয়েছে।
শোন না, ওইটা ভেটকি মাছ।
হ্যাঁ এত সময়।
ভেটকি মাছ হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সময় হয়ে যাবে।
ভেটকি মাছ আরো বেশি রাখছি শৈল মাছের চেয়ে।
হ্যাঁ
ওই একই প্রজাতি বলতে পারো কি
হ্যাঁ ওরাও রাখতো,
এটা তো সাদা মাছ চাষ করে, এটা যদি ভেটকি চাষ করতে
না? ভেটকি দিই না ওই, তাহলে ওই সাদা মাছ হবে না, কাতলা মাছ টাছ কিচ্ছু
সাদা মাছ খাই গেল,
খাই ফেলবে সব ভেটকিতে।
হবে না।
সব খাই গেল।
যা
হ্যাঁ
মুড়লা সব ভাষা থাকবে, এটা হচ্ছে ভাষা ভেটকির দাও।
মাছ হ্যাঁ।
নদীতে দিয়ে ভালো ভেটকি মাছ পেলাম, তাই না কাকা?
হুম হুম।
আবার যেতে হবে, ধরতে হবে।
আবার যাতে হবে ভেটকি মাছ ধরতে।
কেন একটা পুঁটি, দুটো মুটি দিলাম, একটা পুঁটি।
যারা বসি বান্ধিনি তাহলে হয়ে গেল তো।
হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ এটা লাস্ট
ওদিকে 5টা গেল আর এই একটা 6টা
কাকা। এই পুঁটি মাছ ধরে গেছি।
পুঁটি মাছ।
হ্যাঁ লাস্ট একটা পুঁটি মাছ দিচ্ছি।
এই দাও, এই শৈল মাছ কোথায়?
সাদা মাছ না চক চক করবে, এমনি দৌড়ে আসবে।
পুঁটি মাছের তো ডিম হয়েছে মনে হচ্ছে। এই যে এখনের সময় তো বর্ষাকাল আসলেই মাছের ডিম হবে।
হ্যাঁ ডিম আছে।
নড়তে দেখছ, জলে দিলি দেখো খুরখুর করবে, দেখো ওই দেখো।
জলে দাও। দড়ি টাইনে নিয়ে যাচ্ছে।
না তুমি একটু কানাকানি দাও বাবা, দেখো পাইছে, ঠিক আছে,
হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ একদম পারফেক্ট।
পারফেক্ট।
হ্যাঁ
হ্যাঁ
এই যা দিচ্ছি তাহলে পুঁতে
দাও দাও, পুঁতে বাঁধে দাও।
তুমি বাঁধতে দাও,
বান্ধ,
বান্ধ আরেকজন থাকে,
নিচু করে বাঁধো।
আর একটু নিচে দাও।
এটা তোমার যেরকম লাগে তুমি বান্ধো, এই নাও,
ব্যাস কমপ্লিট।
ওই যে, হ্যাঁ কমপ্লিট।
কাকা একটা এদিক যাচ্ছে, একটা এদিক যাচ্ছে, একটা এদিক যাচ্ছে।
ওই তো এবার এই এরকম নড়লেই তো আসে খাবাস করে ধরবে শৈল মাছে।
হ্যাঁ আছে 5-6টা আছে এখনো।
আর চার কটা আছে?
5-6টা আছে।
রেখে
5-6টা আছে।
হ্যাঁ
দাও, যাওয়াই রেখে দাও।
এইগুলো যাবাই রাখতে কেমন, যে জেনে যাবা এখন চলো ঘুরে যাও আসো, কোনো অসুবিধা নেই। রাত্রিবেলা চেক দেওয়ার সময় সবাই মিলে এসে চেক দেবো, ঠিক আছে?
হ্যাঁ
একদম ঠিক আছে।
ওই ধরো এখন কটা বাজে, এখন ধরো 6টা,
ঠিক আছে।
6:30 বাজে।
6টা 6:30 বাজতে যায়, আর ওই ধরো সন্ধে হওয়ার 7:30 ওরকম, 7:30-র দিকে দিলে 7:30 8টার দিকে।
7:30, 7:30 8টা। মাছ বাজলি তো আওয়াজ পাবো না।
আরে আওয়াজ পাবো, তোমার দিদা থাকবে না ওই ঘরে রান্না করবে, আর তোমার দাদু থাকবে না কোথায় খেলা দেখতে যাবে না।
হ্যাঁ
ও হ্যাঁ ওই তো বুঝলে।
খেলা, তার খবর।
চলো চলো দেখি পরে রাত্রির দিকে আসবো কেন।
রাতের দিকে চেক দেওয়ার সময় দেখা হচ্ছে, তাই তো কাকা?
হ্যাঁ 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 ওমা
চলো না বাইলে মাছটা রাখো। কাকা দিদা দাও কি করছে দেখো, এই যে এই মৌ কাকড়া, এইটা বড়া করবা?
ও সেই মৌ কাঁকড়া তো,
হ্যাঁ,
এই বড়া না খাই আজকে বাড়ি যাচ্ছি না।
বড় ভাজবো।
মৌ কাঁকড়া কোথায় পাইছো মা?
ওই তো সোনাটা দিয়ে গেল,
ও কল্যাণ দিয়ে গেছে
কল্যাণ এসে দিয়ে গেছে।
কল্যাণ দিয়ে
কি কল্যাণ ও!
নৌকা। আর সে তেলাপিয়া কাটিছো?
কাটবো।
কাটবা, রাতে রান্না করবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রান্না করো। চলো হাত পাটা ধুয়ে নি, আর সেই তো বসে তোলো দেরি আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ চলো।
একটু ঘুরে ঘুরে আসি চলো এদিক ওদিক দিয়ে। বন্ধুরা সন্ধ্যের সময় মধ্যে আমরা সবাই এক জায়গা হয়ে গেছি, আর এখন সময় প্রায় কটা বাজে? 8টা বাজে তাই না?
8:30 বাজে এখন, এখন বাজে
8:30 বাজে। ওমা হয়েছে কটা?
হ্যাঁ হয়েছে।
8:30।
8:30 হয়েছে। হয়েছে। তুমি কি কাঁকড়ার কি পকোড়া পকোড়া বানাচ্ছিলে?
বড়া।
হ্যাঁ, কাঁকড়ার ওই ঝিলু দিয়ে বড়া ভাজিছি।
কাকা নিয়ে আসো, নিয়ে আসো।
আরে তো ভালো জিনিস তো।
এই সন্ধ্যে একটু টিফিন হয়ে যাক, তারপরে তো যাবো সেই বসে চেক দিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বাবা এটা মা ভালো বানাইছে, পুরো গোল গোল পকোড়া, কাঁচা লঙ্কা
হুম, আবার কাঁচা লঙ্কা, আবার সস, পেঁয়াজ সব দেশে।
পকোড়া। দাদু মৌ কাকা।
মৌকা খারাপ ওরা।
ঝিলু দিয়ে। দেখো একটা ধ্যান হচ্ছে মৌ কাঁকড়া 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 ফ্লেভার।
হেভি স্বাদ।
পাশে আবার শসা সস। এই তো পকোড়া মকোড়া খাই চলো যাই বসে দিলে মায়ের বাজার হলে বাইরে পড়ে রাখতে। ঠিক
স্যালাড দিয়ে আরো বেশি ভালো লাগছে।
দারুণ হয়েছে, দারুণ বানাইছে মা, গোল গোল পকোড়া।
ধরো।
ভাই না পকোড়া খাও, তারপর যাই। হয়েছে হয়েছে পকোড়া খাওয়া হয়েছে?
হ্যাঁ খাই।
না না, সবাই একটা করে নাও, হয়ে যাচ্ছে।
না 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 বাবা না, একটু না
আমি একটা নিলাম, নাও সবাই একটা করে নাও।
হ্যাঁ
আমি নেবো না, তুমি না, তুমি না।
না হয়ে গেছে। লঙ্কা আর খাইনি পকোড়ার সাথে না।
হুম,
না না আগো আগো আগো, রাস্তা আগো, রাস্তা আগো।
আসো চলো।
ওমা দেখি শোল মাছ তো ভালো লাফাচ্ছে তো।
দাদু চলে এসো, ওকে টর্চ লাইট নিয়ে এসো।
Torch light
torch light লাগবে।
চলো না, এই লাইট রয়েছে তো ভালো দিন।
আচ্ছা আচ্ছা আসো, চলো।
চলো স্যার আছে বা জ্যান্ত
তার তো জ্ঞান তো আছে।
তার তো বালতিতে রাখা হইলো না, তো আছে।
না ও মরেনি তো একটা, মরেনি ওই তো।
আছে তো। চলো চলো বালতিটা হাতে পাতায় নাও। আর দাদা তুমি এ পাশে চলে যাও।
আচ্ছা হ্যাঁ, তাহলে আমি এ পাশে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ তুমি ও পাশে চলে যাও না, চলো তুমি এ পাশে
আর আমরা চলো ওপারে চলে যাই তাহলে।
তোমরা ওপারে যাও।
খুলে দেবা, ওই পাশে তুলবো মাছ বাঁধলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো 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 চলো, হাঁটো হাঁটো বাবা হাঁটো।
না স্লিপ না চারিদিকে বাগানের মধ্যে দিয়ে দিয়ে যাতে হচ্ছে।
বর্ষা হয়েছে না? কই সে ও
ভাই, এই কি মাছটা বাঁধিছে বড়, এই টানতেছে।
বাঁধিছে বাঁধিছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ও কাকু,
হ্যাঁ
দেখো দেখো দেখো, বড় মাছ, কি মাছ বলতে পারছিস রে?
কই
টানতেছে।
বাঁধিছে তাহলে বাঁধিছে।
হ্যাঁ তাহলে বাদ ওই তো,
হ্যাঁ টানতেছে টানতেছে।
এই তো এই তো এই তো দেখা যাচ্ছে, এই তো এই তো মাছ দেখাচ্ছে।
এই তো।
এইদিকে একটা আছে কিন্তু, এবারে
টানো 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 টানো।
দাদু মাছ বেরিয়ে গেছে।
একটা আছে, টানো টানো টানো।
হ্যাঁ
দা দা দা, ঢিলে দাও ঢিলে দাও ঢিলে দাও।
ঢেলে দাও।
হ্যাঁ দিচ্ছি, তুমি টানো
টানো টানো টানো।
এই তো একটা তার রয়ে গেছে,
টানো
চার খাইনি দেখো জানতো।
চার হয়ে গেছে।
এখানে জ্যান্ত রয়েছে।
টানো, মাছ আছে,
এ মাছ বাঁধিছে না?
ওই তো মাছ।
টানতেছে, টানো টানো।
টানো টানো, আমি চার নিয়ে এসেছি।
ওই দেখো ওই দেখো
এই
এই তো
বাইরে এ
তো
বড় শোল, বড় শোল বাঁধিছে।
বড় শোল, বড় শোল, বড় শোল।
হ্যাঁ শোল মাছ, বড় শোল।
তোলো তোলো, এইদিকে একটা আছে, এবারের দিকে একটা আছে।
ও বাড়ির দিকে দেখো,
হ্যাঁ ও তো বড় শোল তো।
কাকা আগে ব্যাগের মধ্যে ঢুকোতে হবে, তারপর ছাড়াতে হবে।
ব্যাগের মধ্যে ঢুকে
দেখো মাছটা দেখেছো?
হ্যাঁ
অনেকক্ষণ বাঁধিছে, টানাটানি করে দেখছো নাজাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
না না, এইদিকে আরেকটা আছে।
দাঁড়াও, ওই
টানতেছে টানতেছে, তুমি টানো।
দাঁড়া, ওই তো, ওই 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 ওই,
ওই ওই দেখো, ওই
ওটা লাফাচ্ছে, ওটা ছাড়া যাবে না,
না না দাঁড়া, বসে আর বসে আমি।
ওটা পুরো ভাসে আসছে।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো।
আস্তে টানা।
এই এই এই,
আয় আয় আয়। হ্যাঁ কাইন মাছের মতো লাগছে কিন্তু বলো।
আসতেছে দেখো। হ্যাঁ হ্যাঁ, কই শৈল?
চলো চলো চলো।
হ্যাঁ ও শৈল, তুই কোথায় যাচ্ছিস শৈল?
হুম
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
গাল চাপাচ্ছে। হ্যাঁ
দাঁড়া, ঢিলা ঢিলা দাও, উপরে যাবো, উপরে উপরে যাবো, উপরে চলো, উপরে চলো।
দেখো বৃষ্টি হলে কিন্তু শোল মাছ বাঁধে।
বালতি নিয়ে যাবো।
হ্যাঁ বালতি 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 নাও, আগে এই মাছগুলো
উপরে নাও, উপরে নাও, জায়গা নেই।
আর নেই, আর নেই বসি কা
ছাড়াই নে। বসি না, শেষ।
না শেষ, ওটা চার খেয়ে গেছে।
এই চলো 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 চলো, দুটো বাজছে, দুটো বাজছে, এই দুটো বসে আছে, এই স্লিপ খায় পড়েছি।
চলো চলো।
এই দেখো শোল, দেখো।
এক পিস
হ্যাঁ হ্যাঁ
হুম বাদিছে
বাঁধিছে কায়দা করে,
কায়দা করে মানে।
হাড়ে বাঁধিছে।
হুম
এই বসি আমি কি বললাম কাকা, যে এই বসি ছাড়াতে সমস্যা হয়।
দা ব্যাগ দো, ব্যাগ দো, ব্যাগ দো, ব্যাগ দো।
ব্যাগের মুখ আটকায় রেখো কাকু, লাফায় যায় কিন্তু।
হ্যাঁ
লাজা লাই পড়িস।
বাদিছে অনেকক্ষণ, নাজাল হয়ে গেছে
দাদা হয়ে গেছে, অনেক টাইম হয়েছে না।
তো, 8:30 বাজে, সেই সন্ধ্যে জলে বাদিছে মনে হয়।
হ্যাঁ হুম
যাও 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 যাও, লাফাও লাফাও।
চলবে চলবে।
ও শৈল, লাফায় আর যাবা না? ও শৈল, যাবা না লাফায়?
শরীর খারাপ লাগছে তোকে।
হ্যাঁ যাবা না? বাবা না, ব্যাগে ধরো, মুটকো ধরো, দা কাকা, ইয়ে দাও,
যাও
চার
বালতি না
চার দাও, চার দাও, চার দাও, চার দাও,
চার আবার দিতে গাছতে হতো।
দাও।
চার দাও, দা আস্তে টানো, দাও, চার দাও, চার দাও, পাইতে দি। আবার সকালবেলা যদি বাদে
দাদুর আগে এই কলে বড় বড় শরীর হচ্ছে তো নাকি?
হ্যাঁ বড় বড় শোল মাছ একটা এই কল আর ওই আগে ছিপ দিয়ে ছিপ বাতাতাম,
ওই একই কল নাকি? মানে
বাসে বাসে কোন দিকে?
এরকম পুঁতে দিতাম।
বাঁশের কুঞ্চি দিয়ে ওই যেরকম থোপা দেয় হাত থোপার মতো,
হ্যাঁ হ্যাঁ ওরকম পুঁতে দিয়ে পুঁতে দিতাম, চার দিয়ে জ্যান্ত চার এইরকম করবে।
না না, টানো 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 টানো,
মানে একটা সিটের মতো একটা বসি ওইভাবে দিতে।
হ্যাঁ ওইভাবে দিতাম। আর শোল মাছ ধরে এরকম করে এইভাবে টানিয়ে নিয়ে
আগে একদিন আমাকে ওইভাবে ধরলি হয়
হ্যাঁ টানো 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 টানো
যায়। ছিপ যখন এইরকম করে দেখাই যায় ছিপ।
টানো,
হ্যাঁ বাজি পড়বে।
বাজিয়ে গেছে।
না টানো আটা। হ্যাঁ সবাই থাক, সকালবেলা যদি আর দুটো বাদে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
ও বা চলো, মাছ ধুয়ে রাখছি বুঝলি। চলো চলো, যা ছিলি ভাইয়ের পরে।
ধরো না,
চলে চলো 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 চলো। ও মা, মাছ পাইছি,
দুটো শোল পাইছি।
দুটো।
ওই জিনিস আসো, ও ভাই জল নিয়ে এসো, এক বালতি জল নিয়ে এসো, মাছ দিয়ে
দাও দাও বালতি দাও, বালতি দাও।
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
কাকু দেখি একটু, আমি এখনো মাছ একটু দেখিনি ভালো করে।
দেখো দেখো,
না এ তো বিশাল সাইজ তো।
বিশাল বড়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড়
দেখি বালতি কই, জল জল নিয়ে আসি, যাওয়ায় রাখতে হবে।
জল আনতে
দাও, হাঁড়িতে দাও। তবে
হ্যাঁ হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও জল।
দাও দেখেছো? এবার এবার
এইবার এবার একটু দেখো।
সাইজ দেখা এইবার।
দেখো লাফ না দেয়,
তা আমি ধরে রেখেছি কি সাইজে।
হ্যাঁ
দারুণ সে।
হ্যাঁ
কতটা হবে দাদু? কিলোখানিক হবে?
হ্যাঁ, কিলোখানে হয়ে যাবে প্রায়।
তা প্রায় হয়ে যাবে।
বড় আছে।
বড় শোল না?
হ্যাঁ
দেখি দেখো কাকু, এক হাতের থেকেও বেশি লম্বা।
তাহলে
এইটা একটু ছোট
ওইটা একটু ছোট।
হ্যাঁ
আর ওইটা বড়।
হ্যাঁ,
দেখেছো ভাই, এ বাইদিনে লাফালাফি করেছে।
তবে
হ্যাঁ
এই যে জড়ানো দাগ হয়ে দাগ পড়ে
হ্যাঁ,
হ্যাঁ,
গেছে না,
না না না
এসব দড়িতে।
দড়ির দাগ পড়ে গেছে।
থাক, সকালবেলা যদি বাদে ও বাইতে বাইতে থুই দাও।
ওটা দড়ি না, ওতে গ্যাস দিলে এমনি না গেলে যায়।
কাকিমা কালকে সকালবেলা কিন্তু এই শোল মাছ খাবো।
হ্যাঁ সকালবেলা রান্না করে দেবা। না সকালবেলা তো দেখবো বলছি, যদি বাদে ভালো।
হ্যাঁ বাঁধবে।
হ্যাঁ, যদি দুটো একটা বাদে পাতা।
হ্যাঁ নাও রেখে দিই, দুটো তো হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
রাত্রিবেলা চেক দিই, সন্ধ্যে দিলেই মাছটা পড়েছে।
হ্যাঁ
রাখা দিয়ে রাখবো ঘরে একদম রাখো।
হুম, ওই ধারের মধ্যে রাখতাম।
হ্যাঁ
চলো সকালবেলায় এবার দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, good
হ্যাঁ, আমাদের তো good night.
Good night, tata.
night.
বন্ধুরা সকাল সকাল কিন্তু আমরা সবাই এক জায়গা হয়ে গেছি। আর সকালবেলা এসে কিন্তু মা করে দিয়েছে চা, আর মিস্ত্রিরা সবাই চা খাচ্ছে। আর তারপরে যাবো একটুখানি বসির ধারে, বসিদের পড়িনি যত সম্ভব।
চেক দিয়ে আসি।
পড়েছে বা তুমি দেখেছো সকালে?
পড়িনি পড়িনি, ছাড়াই গেছিল। একটা মাছ পড়ছিল, টাইম একটু নিচে ঢিল করে ফেলাই দিয়েছে, চলে গেছে, ছাড়াই।
তাও একটু এক গলি যাবো, চাটা খাইনি।
চলো।
তোমার মাছটা আজকে রান্না করবে তো?
হ্যাঁ, রান্না করবো।
আচ্ছা কি রান্না করবো সকালবেলা?
সকালবেলা তো ভাত খাবো, করিনি এখনো, করবো।
ভাত করেছো? করবা?
হ্যাঁ,
ভাত আর শোল মাছের কি ঝোল না ঝাল?
ওই ঝাল ঝুল করবাম।
ঝাল ঝোল হবে না, চা বিস্কুট খাইনি।
দিদার শরীরটা খারাপ, সেই হাতে ফোড়া উঠেছে না।
হ্যাঁ হ্যাঁ চলো।
তাহলে তাহলে কাকু চা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
চলো।
তাহলে চলো এবার।
চলো তো হাঁটো, তারপর হাঁটো দিন বসে দেখে আসি।
হ্যাঁ
আবার মাছগুলো কাটিয়ে দেবো ওখানে। দুটো মাছ দেখো না, এই কানাতে যদি হ্যাঁ পরে।
দেখি,
হ্যাঁ বাবা একদম দিয়েছে
বসি তো ঢিলা হয়ে গেছে দাদু,
মাছ তো বাদই ছিল।
মাছ বাদি তো
মাছ বাজিতে ছাড়াই গেছে,
হ্যাঁ
হারাই গেছে। দাদু বলছে, মানে দাদু তো আইছে।
তার আছে কিনা তাই দেখো, কারণ যে দিনের বেলা আবার দেখো চার ধরতে না।
দেখি না, কালকে যেরকম টানতেছিল সেরকম তো টানতেছে না।
ওই তো চার একটা দেখা যাচ্ছে
আর একটা আছে, হ্যাঁ মরে গেছে।
তার ওই একটা আছে,
মরে গেছে।
আর আর নেই, খাই গেছে হয়তো।
তার খেয়ে গেছে দেখেছো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চার খাই গেছে। 1 2
মাছ
হ্যাঁ ছাড়াই
3।
বাড়িতে ছাড়াই গেল কি করে?
আর একটা বসে কি হলো? ও আছে, ও মাঝখানে, ঠিক আছে।
বসে আছে কিন্তু। আচ্ছা ছাড়ালো কি করে দেখো, ওই দেখো
ছাড়াই গেল কি করে?
সব মাছ কি আর বাদে?
কাকা এই হচ্ছে খাওয়া দাওয়ার পরে জাল নিয়ে নামি কটা ই ধরে আবার দিয়ে দেবো।
হ্যাঁ আবার মোটি ধরে আবার কাটিয়ে দিতে হবে।
হ্যাঁ
গায়ে পাতা থাকবে, দুটো একটা করে যা বাঁধবে বাড়ি খাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর নাহলে তো বর্ষাকালে সব মাছ উঠে
চলো
বড়শি কিন্তু এখন অল টাইম পাতা থাকবে।
চলে যাবে না।
সবসময় পাতা থাকবে। চলো মাছ দুটো বের করি,
হ্যাঁ
চলো
আর মাছ দুটো দেখি জ্যান্ত আছে কিনা, না মরে গেছে যাই না।
হ্যাঁ হ্যাঁ,
কালকে তো নাজাল হয়ে গেল মাছ, তাই না? বের করে কাটতে হবে তো।
চলো।
হ্যাঁ হ্যাঁ
আসো।
হ্যাঁ জানতো।
জ্যান্ত, আসো আসো আসো, ওইখানে যাই, ওইখানে কাটিয়ে দি।
একটু সতেজ হয়েছে।
মাছ ছাড়াই গেছে বুঝলে, আর চার খেয়ে গেছে। কাকু এই দেখো দুটা এখনো জানতো।
হুম হ্যাঁ হ্যাঁ থাকবে।
জ্যান্ত।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই
হ্যাঁ
এবার এবার একটু
হ্যাঁ
চলে যাবে এদিকে।
সতেজ।
কালকে মোটে নড়ো না।
কালকে নড়বে কি? লাইট মারলে বেশি নড়বে না তো।
এই দেখো কাকা, এ হচ্ছে নরম হয়ে গেছিল বুঝলে।
না না নরম না, কালকে ওই লাইট মারা হয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ,
লাইট মারলে চুপ করে বসতে হয়।
ধরা যায় না।
মানে শৈল মাছেরা ওই জলে যখন কোপানোর সময় দিলাম।
হ্যাঁ হ্যাঁ চুপ করে বসতে হয় না লাইট মারলে।
হ্যাঁ,
কি মোস্তানে, এবার তো এর মারতে হবে, না মারলে তো কাটা যাবে না।
এই তো মারো।
এই হচ্ছে সেই বড় শোল মাছ, কালকে পুরো নাজাল হয়ে গেছে, নরম চরম নেই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দড়িতে
এই দেখো
তাহলে হ্যাঁ
বাইতে না ঘষায় ঘষায় ওই
এই দেখো এই দেখো, মেরে দিয়ে
নরম কই, এই শক্ত হয়েছে আমার। দাও মার দাও।
হ্যাঁ মারি দাও।
স্লিপ হয়ে যাচ্ছে।
হুম হুম
ওই শৈলটা শিলোর গায়ে যাবে।
হ্যাঁ এই শোলটাই তো বড় বড়।
মরিনি এখনো।
না না মরিনি।
এত মারলে তাও মূল্য না।
না জানে শক্ত।
জিওল মাছ এমনি খুব শক্ত।
এই দেখো।
না তুমি তাহলে ছাড়া দাও, আমি তাহলে কাটিয়ে দিই।
হ্যাঁ গামলা আনিছো?
গামলা নিয়েছো? হ্যাঁ ওই তো নিয়েছি,
হ্যাঁ এই তো।
গামলা দাও, গামলাটা এই পাশে দাও,
দিলাম, পোস্ট দিলাম এখান দিয়ে।
দাও গামলাই থাক।
শৈল মাছ।
তেল হয়েছে কিরম দেখো শোল মাছ।
হ্যাঁ ডিম তো এখন ডিম হয়,
কাকু এই হ্যাঁ না
ডিম, আর ডিম হয়নি।
এখন ডিম হয়।
না, তবে এর তো তেল হয়েছে।
তাহলে
এ না ডিম
ডিম
এই ডিম ডিম
বলতে বলতে ডিম
এখন তো
ডিম ডিম।
হয়েছে।
ডিম হবে।
দাদুর মুখস্থ কখন কোন সময় কি ধরতো।
বাবা না বর্ষা পড়ে যাচ্ছে না, ডিম তো হবেই না।
বর্ষা না এখন ডিম।
পিস কিরম
এমনি শৈল মাছের ডিম
হ্যাঁ
করবো দেখে নাও,
কিন্তু টেস্ট বেশি।
পিস খুব বেশি মোটা করবা না, শোল মাছ তো খুব বেশি মোটা করবা না, মিডিয়াম পিস করো।
ঠিক আছে
হ্যাঁ একদম ঠিক পিস।
ঠিক আছে? দা মাছ তো কাটা হয়ে গেল, দুটো শৈল যা হয়েছে হবে না, মিস্ত্রি মিস্ত্রি
হ্যাঁ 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 হয়ে যাবে।
হ্যাঁ, কম মাছ নাকি?
কাটিয়ে
দুটো শোলেই কিন্তু ডিম হয়েছে।
দুটো শোলের ডিম, এই তো, এই যে ডিম।
হ্যাঁ
বাহ, দাও তো জল দাও তাহলে, মাছ কটা ধুয়ে মাছ ধরে দিয়ে দিই, সকাল সকাল রান্নাটা করুক।
এই তো জল
হ্যাঁ জলটা দাও।
ঢেলে দিচ্ছি জল।
কেমন মিস্ত্রিকে আবার 9টার ভিতরে তো খাইয়ে দিতে হবে, 9টার সময়।
হ্যাঁ,
দাও দাও দাও।
বাহ, শৈল মাছ তো শৈল মাছ,
হুম,
টাটকা শৈল, খাতি সকালবেলা ঝোল খাতি ভালো লাগে।
একদম।
কাকা তুলে দিচ্ছি, ঠিক আছে? পিস এ গরম জল দিয়ে ধুতিবে না, লালা যাবে না, বর্ষার মাছ না।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ মানে তোমার মিস্ত্রি আছে কজন? 6 জন, মানে লেবার মিস্ত্রি।
এই 6টা, ঠিক আছে?
হ্যাঁ
6 আর 3
9
9টা, 18 আর 4 কত?
4 22, মানে হ্যাঁ তা 22 পিস।
22। তা হবে না, হয়ে যাবে না? আর লাগে?
ডিম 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 রয়েছে এখন, ডিম ওই ডিম
এই তো পুরো এক থালা। না, এবার তোমার দেওয়ার ধারে ধরা দেবো। বাবা কি করো তুমি?
চাল দিয়ে দিচ্ছি।
চালিয়ে দিচ্ছ? দাও, এই যে আমাকে মাছ কাটা হয়েছে মা,
করে দাও।
ও
মাছ কেটে নিয়ে চলে আসি।
এই না মাছ কাটিয়ে দিচ্ছি, তুমি সকালবেলা রান্না বান্না করো, ঠিক আছে?
ও হ্যাঁ,
বটি
তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা।
না রান্না করো, রান্না করো। এই ঘরে কত ভালো কাজ। হ্যাঁ, তুমি তো মজা করে দিচ্ছ।
তুলে দাও, তুলে দাও, বেশি
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
ভাই,
মাখা রয়েছে, তুমি তুলে দাও।
হ্যাঁ দাও।
ঝড় বৃষ্টি এসে গেছে, এখন তাড়াতাড়ি করতে হবে।
আস্তে আস্তে। হ্যাঁ তাই তো, এরকম মিস্ত্রি পালে তো আরো
বাহ,
লেগারি কাজ দিতে পারো।
আগে ঘর হয়ে যেত।
আর দিতে না?
হ্যাঁ কাজ সঠিক করো।
না না।
হ্যাঁ, এরকম মিস্ত্রি পালে আরো আগে ঘর হয়ে যেত।
আপনি পড়ে যাবে।
বেশি বেশি করে নিতে হবে, তাড়াতাড়ি ঘর করতে হবে। মিস্ত্রি দা তাড়াতাড়ি ঘর করে দিতে হবে।
ও মা, গাতো গাতো গাতো। ওই তো ওদিকে কাকা গাঁততেছে তো।
দুই দুই কোদাল করে দিলি তাই।
বন্ধুরা, সকালবেলায় আমাদের রান্না বান্না করে মা কিন্তু সবাইকে ডেকে নিয়েছে। আর এই পারে আমাদের সেই পুরোনো ভিটায় সবাই কিন্তু বসে পড়েছে খেতে। আমরাও বসে পড়েছি, দাঁড়া দাঁড়ায়, জায়গা নেই। আমাকে ফেলে হয়নি।
মাছ।
মাছ খাই গেছে তো,
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট করে ধরলাম।
ঠিক আছে। আবার খাইয়ে বলো কিরকম কি হয়েছে শৈল মাছের ঝাল,
দারুন দারুন। Heavy heavy.
ঠিক আছে?
আমরা তো সব দিন বলি, আজকে মিস্ত্রি যারা বলুক রান্না কেমন হয়েছে।
হ্যাঁ তাই বলো। মিস্ত্রি তো বলছে ভালোই হয়েছে। এই তো বড় শৈল মাছ, এই তো যা।
হুম হুম তবে একটা মাছ কিন্তু বড় মাছ পড়ে গেছে, দেখো ছাড়াই গেছে। ওটা যদি রাত্রে দেখা হতো তাহলে কথা।
খাবার গেলে তাহলে পাকা।
কাকা দেখো শোল মাছ তো ধরলাম আর খালামও সকালবেলা ভালো।
হ্যাঁ একদম। এবছরে মানে বর্ষার শোল খাওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ মানে বর্ষা পড়লি তো আবার তারপরে রয়েছে মাঠে জল উঠলে মাছ মাঠ দিয়ে মাছ কোপাবো, তারপরে পোলো চাপা দেবো, তাই না?
একদম মাছ কোপাবো, জিওল মাছ। হ্যাঁ হুম
সেই মজা হবে।
হুম
মাঠে জল উঠলেই কিন্তু শোল মাছ মাঠে পাওয়া যাবে,
হ্যাঁ শোল মাছ, কই মাছ, মাগুর মাছ সব
সব।
সব রকম মাছ
রকম উঠবে। খাল দিয়ে বেরোয় যাওয়ার আগে তো একটু ধরে খাই, তাই
বর্ষা বেশি হওয়া লাগবে।
হ্যাঁ বেরোলি আশেপাশে মাঠে থাকবে, আমার কাছে ধরে খাইতে হবে।
তো? হ্যাঁ
বেশি দূর যেতে পারবে না।
আর রান্না বান্না একদম দারুণ হয়েছে, কোনো কথা হবে না।
হ্যাঁ সত্যি রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর দাঁড় তো কাজ করছে, আর কয়দিন কয়দিন লাগবে 7 দিন?
আর 15 দিন,
15 দিন,
15
15 দিন।
15 দিন বাদে তো আবার সাত দেওয়া হবে, তার খাওয়া দাওয়া হবে, তাই না? এই পারে পুরো একদম জমিয়ে একদম খাওয়া দাওয়া হবে, পাকা খাওয়া দাওয়া।
একদম। পাকা খাওয়া দাওয়া, ওটা হচ্ছে পাকা খাওয়া দাওয়া।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই টাটা।
টাটা।